ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব ব্যারাকপুর এসএন ব্যানার্জি রোডে। এই দিনের রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। পথ চলতি মানুষকে এই দিন রাখি পরিয়ে দিয়ে তাদের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করা হয় পৌরমাতার পক্ষ থেকে।
দাদা, আমার একটা
গুনি, গুনি পরে এসছে, গুনি সবার পরে এসছে, গুনি।
এরকম করো, ছবি তুলতে না দাও।
না, দিয়েছি, অনেক ছবি তুলেছি, তাই না দাদা?
7টায় আসছি, 7টায়। এখান থেকে ধর, দেখে নিও। এই সব নিচে নাও।
একটা মিষ্টি দাও।
লাড্ডু দিয়ে দাও, লাড্ডু দিয়ে দাও। ও ঠিক আছে।
না, বলি দেখ।
আচ্ছা, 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 আচ্ছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।